নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ। তার আগে বলে রাখি, এই সপ্তাহে গৌরাশির সিচুয়েশানটা, গৌরাশির সিচুয়েশানে আঠেরো তারিখ অনুযায়ী কোন কোন গ্রহ কী সিচুয়েশানে তার থাকবে সেটা তারপরে আপনাদের কাছে আমি পুরো ব্যাপারটা, পুরো বারো রাশি নিয়ে আলোচনা করব। সবার আগে বলে রাখি, অবশ্যই রবি চোদ্দো তারিখ অলরেডি ট্রানজিট হয়েছে মীন রাশিতে, সেখানে অলরেডি বুধ বসে আছে। এবং মঙ্গল ট্রানজিট হচ্ছে পনেরো তারিখে, পনেরো তারিখ অলরেডি হয়ে যাবে। অর্থাৎ মঙ্গল ট্রানজিট কুম্ভ রাশিতে, মকর থেকে কুম্ভে যাবে ছটা বাইশে। এবং কি শনি, শনিও কিন্তু আঠেরো তারিখে অস্ত থেকে উদিত হবে এই কুম্ভতেই। এবং শুক্র অলরেডি বলে দিয়েছে আপনাদের। আর সব সবচেয়ে যেটার উপর বেস করে আমাদের আলোচনা, সেই চন্দ্র, চন্দ্র আঠেরো তারিখে থাকবে আপনার মিথুন রাশিতে, চন্দ্র থাকবে মিথুন রাশিতে। সুতরাং এরপরে বারো রাশির উপর কী এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনা, কেন পুরো বিচারটা আমরা করি চন্দ্র রাশির উপর বেস করে। চন্দ্র এই এই যে হলো, এবার আলোচনা করব আমরা বারো রাশি কার কেমন যাবে। ধনুরাশি, ধনুরাশি সন্তানের জন্য একটু চিন্তা থাকতে পারে আপনার। সন্তানেরকে বেশি, মানে আপনি যদি বিবাহিত, সন্তানকে বেশি সেই ইয়ে করবেন, বকাঝকা করবেন না, কারণ আপনার সন্তান যদি সেন্টিমেন্ট হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। সন্তান যদি কোনো ভুল করেও থাকে তাকে ভালো করে বোঝাবেন। এবং কোনো জিনিস তার চুরি হতে পারে, তার কোনো লস হতে পারে, সে পড়ে যেতে পারে, চোট আঘাত লাগতে পারে, সে কোনো মানসিক আঘাত পেতে পারে আপনার সন্তান, এগুলো কিন্তু সাবধান। এবং সন্তানের জন্য আর্থিক জায়গাটা কিন্তু একটু লস হতে, সন্তানের জন্য আর্থিক জায়গাটা একটু লস হতে পারে। আপনার আর্থিক জায়গাটা ঠিক হবে, ঠিক থাকবে, এক্সট্রা ইনকাম হবে। এবং আপনি যদি কোনো বৈদেশিক রিলেটেড কোনো কর্মের সাথে বা কাজের সাথে কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, সেখান থেকে বৈদেশিক কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, সেখান থেকে আপনি লাভ পাবেন। এবং কোনো ডিল, আপনি যে কোনো চুক্তি, কোনো ব্যবসা করেন, ডিল ক্যান্সেল বা কোনো চুক্তি ক্যান্সেল বা অর্ডারটা ক্যান্সেল এরকম হতে পারে। কাস্টমারের সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, স্টাফদের সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, মুডটা একটু অস্থির হয়ে যেতে পারে, আপনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে থাইরয়েড বা কোনো প্রেশার বা সুগার এই ধরনের কোনো প্রবলেম যদি থেকে থাকে তাহলে এগুলো একটু ডিস্টার্ব হতে পারে। এবং সন্তানের জন্য কিন্তু একটু চাপ হতে পারে, সন্তানের জন্য কোনো লস যেটা বললাম সেটা সাবধান। এর জন্য কিন্তু আপনি তাকে বোঝাবেন, কোনো ইয়ে করবেন না, মানে বকাঝকা করবেন, তাহলে কিন্তু সন্তান যদি সেন্টিমেন্ট তাহলে আপনাকে এই নিয়ে কিন্তু চাপে পড়তে হতে পারে। চেষ্টা করুন এই সপ্তাহে অবশ্যই কোনো নিডি ব্রাহ্মণকে কিছু দান করতে, সেটা মন থেকে করবেন, যেটা যত যেটা সাধ্য সেটাই করবেন, এমন কোনো চাপের ব্যাপার নেই। যাই হোক, এটা ওভারঅল বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন।